বজ্রপাতের জেরে অসুস্থ সাতজন ছাত্রী, এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনায় চাঞ্চল্য বিদ্যালয় চত্বরে। ঘটনাটি ঘটেছে খানাকুলের কুমারহাট হাই স্কুলে। অসুস্থ ছাত্রীরা চিকিৎসাধীন এই মুহূর্তে। জানা গেছে, কুমারহাট হাই স্কুলের টিফিন পিরিয়ডে ঘটনাটি ঘটে। সকল ছাত্রছাত্রী সেই সময় খাওয়া শেষে ক্লাসরুমের ভেতরেই বসেছিল। বাইরে আকাশ কালো করে মেঘ এসে বৃষ্টি শুরু হয়। কিছুক্ষণ পরেই বজ্রপাতের বিকট আওয়াজে কেঁপে ওঠে ছাত্রছাত্রীরা। তারপরই বেশ কিছু ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে। ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর এই সাতজন ছাত্রী। বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর প্রাথমিক অনুমান, জানালার কাছেই ছিল প্রতিটি ছাত্রী। এর জেরেই দুর্ঘটনাটি ঘটে। ক্লাসরুমেই অসুস্থ হয়ে পড়ে তারা। তড়িঘড়ি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খবর দেয় টিচার ইনচার্জ অশোক কুমার ঘোষকে। তিনি বিদ্যালয়ের এসআই কে পুরো বিষয়ে অবগত করে ওই সাতজন অসুস্থ ছাত্রীদের খানাকুল হাসপাতালে নিয়ে আসেন।
আজকে টিফিনে ওয়েদারটা একটু খারাপ হয়, অন্ধকার নেমে আসে এবং সেই সময় প্রচণ্ড বজ্রপাত হয়। বজ্রপাত হওয়ার সাথে সাথেই আমাকে কিছুক্ষণ পরেই আমাকে নিচে থেকে স্টাফেরা আমাকে ডাকলেন। আমি গেলাম এবং শুনলাম মেয়েরা এরকম খুব চিৎকার চেঁচামেচি করছে। তখন আমার স্টাফেরা এবং সাথে আমি ওখানে গেলাম, গিয়ে দেখি বেশ কিছু রুমেতে মেয়েরা অসুস্থ হয়ে পড়েছে। আমাদের টিচাররা তাদেরকে তুলে তুলে নিয়ে এসে স্টাফ রুমে রাখলো, অনেকজনকে আনা গেল না কো। সেই অবস্থায় আমি মাননীয় এসআই ম্যাডামকে ফোন করি, আমাদের ওখানকার বিডিও সাহেবকে ফোন করি, আমার বর্তমানে যিনি সভাপতি তাকে আমি ফোন করি এবং হসপিটালেও ফোন করেছিলাম অ্যাম্বুলেন্সের জন্য। তারপর নিজে ব্যক্তিগত উদ্যোগে গাড়ি নিয়ে আমি ছাত্রীদের সব তিনবার গাড়ি করে নিয়ে এসে ছাত্রীদেরকে ভর্তি করি। বর্তমানে সাতজন এখানে ভর্তি। শব্দতে ভয় পেয়ে গেছে। এখন মোটামুটি ভালো অবস্থা, এখন ডাক্তারের ট্রিটমেন্টে আছেন।
প্রাথমিক চিকিৎসার পর ছজন ছাত্রী অনেকটাই সুস্থ বলে জানান কর্তব্যরত চিকিৎসক।
এখনও পর্যন্ত সাতজন এসছে আমাদের এখানে। একটা ওই লাইটনিং হয়েছিল, বজ্রপাত হয়েছিল, তারপরে এসছে। আমরা এখানে এমার্জেন্সিতে আসার সঙ্গে সঙ্গে আমরা ট্রিটমেন্ট করেছি। প্রাথমিক চিকিৎসার পরে সেরকম খারাপ অবস্থা কারোরই দেখিনি আমরা। প্রাথমিক চিকিৎসার পরে এখন আমরা অবজারভেশনে রেখেছি, স্যালাইন ইঞ্জেকশন সব চলছে, পেশেন্ট সব সবাই মোটামুটি স্টেবলই আছে। তবুও আমরা আরও কিছুটা সময় অবজারভেশনে রাখছি। হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের যে রেফার করতে হবে এরকম কোনো কন্ডিশন কোনো পেশেন্টের আসেনি, স্টেবল আছে।
তবে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, এদিন এই বিদ্যালয়ে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষা ছিল। তারই মাঝে এই দুর্ঘটনায় শিক্ষকরা ব্যস্ত হয়ে পড়লেও পরে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় বলেন।
সাতজন স্কুল শিশু সেভেন এইটে পড়ে, মেয়েরা অসুস্থ হয়ে গেছে। তো বজ্রপাত হয়েছে, জানালার ধারে ছিল ওরা। ওনার পরিবারের সকলেই এসেছেন এখানে, আমিও এলাম, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম। আপাতত সকলেই সুস্থ আছে। একটা আহ, শিশু একটু অসুস্থ আছে, ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে, উনি আধা ঘন্টা ট্রিটমেন্টে দেখবেন, আশা করি আহ, সুস্থ হয়ে যাবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।